তো এখন প্রায় বাজে 8টা 8:30টার কাছাকাছি, আর আমি সকালবেলা রান্নাবান্না করে সব কিছু কমপ্লিট করে এখন আমি চা আর একটু ওর জন্য উষ্ণ গরম জল নিয়ে আসলাম। আর তোমাদেরকে এটা বলা হয়নি যে বললাম যে আমরা কন্টিনিউ এবার থেকে ভিডিও দেবো অনন্যার বার্থডে ব্লগের পর থেকে, বাট সেটা আর হয়ে পারেনি কারণ আমার শরীর খারাপ, তার মধ্যে ওরও খুব শরীর খারাপ, 102-এর ওপরে বেশি শরীর খারাপ। তো সেই জন্য আর আমি ও মানে আমরা দুজন আর বেশি আপডেট দিতে পারিনি তোমাদের ইউটিউবে, ফেসবুকে। তো এখন সকালবেলা আমি নিয়ে এসেছি এইখানে চা, আর এখানে আছে উষ্ণ গরম জল ঢেকে নিয়ে এসেছি যাতে ঠান্ডা না হয়ে যায়। তো এখন ওকে আমি ডাকবো, ডেকে ওকে এখন একটু খেতে দেবো। খেতে দেওয়ার পরে ব্রাশ ফ্রাশ করিয়ে ফ্রেশ করে ব্রেকফাস্ট, ডিম সেদ্ধ, রুটি, হালকা এইসব খাবার খাওয়াবো। তারপরে দুপুরে আলু সেদ্ধ মেদ্ধ এইসব দিয়ে ওকে দেবো, ভারী খাবার এখন দেবো না। তো এখন ওকে আমার ডাকতে হবে। জ্বরে কিভাবে পড়ে আছে। ওঠো ওঠো, জ্বর কমেছে? হ্যাঁ, হালকা গা গরম। এখন ঠিক আছে আগের থেকে?
হুম।
ওঠো।
আহ, বাবা।
নাক বন্ধ হয়ে গেছে?
হুম।
ও, ওঠো, জল নিয়ে এসছি, ওঠো। উষ্ণ গরম জলটা আগে খেয়ে নাও, তারপরে চা আর বিস্কুটটা খেও। ওঠো ওঠো।
ও বাবা, এনার্জি নেই।
7 তারিখে 8 তারিখে রিহার্সাল, কি করে রিহার্সালটা করবে ভাবো।
হুম।
ওঠো। আবার ও জিমে যায়, জিমে গিয়েও হাত পা ব্যথা আছে, আর ভুলভাল বকছে যে আমাকে কে মারছে, আমাকে বাঁচাও, মানে ঘুমের ঘরে এসব ভুলভাল বলছিল। তো দুদিন রাতে আমারও ঘুম হয়নি, ওরও হয়নি, আর তার মধ্যে ওর সাথে সাথে আমারও আবার ঠান্ডা লেগেছে, মাথায় যন্ত্রণা করছে। মানে আর মানে আমার না এই বাপাশের চোখটাই না প্রচন্ড পরিমাণে প্রবলেম হচ্ছে, মানে মাংস বেড়ে গেছে, যা মানে যাকে আঞ্জনির মতনই হয়েছে কিন্তু আঞ্জনি না, একটু মানে এক্সট্রা মাংস যেগুলো বলে, আমার চোখ তাকাতে পারছি না, চশমা পরছিলাম বাট চশমার পাওয়ারটা একটু চেঞ্জ হয়েছে বলে ওই চশমা পরলে আমার আরও বেশি প্রবলেম হচ্ছে, তাই জন্য নর্মালভাবেই আছি। ওঠো, এই জলটাকে খাবে, তারপরে বিস্কুটটা খাবে।
উম,
ওঠো ওঠো।
থাক, জলে ইয়ে দিতে হচ্ছে।
কি ওঠো, আস্তে আস্তে ওঠো, আমাকে ধরো, ওঠো। কালকে তো তাও এরকম, মানে আজকে তো তাও এরকম ধরে ধরে উঠতে পারছে, বাট কালকে একদমই ওর গায়ে মানে শক্তিই ছিল না যে উঠে বসবে। ঠিক আছে এখন আগের থেকে?
ও, কমেছে গা হাত পা ব্যথা।
কমেছে।
হুম,
আর কি প্রবলেম হচ্ছে?
নাক বন্ধ।
আমারও নাক বন্ধ হয়ে গেছে। আগে এই জলটা খেয়ে নাও, উষ্ণ গরম জল, এটাকে খাও,
অনেক গরম।
অনেক না উষ্ণ উষ্ণ করে খাও, খেয়ে নাও, খেয়ে নাও।
একটা জিনিস দিলে এরকম আধ কাঁচা খেয়ে উঠে যায়, একটা জিনিস দেবো আধ কাঁচা খেয়ে উঠে যায়, যার জন্য ওর কোনো মানে শরীরে লাগে না। অল্প খাবে আর অল্প বলবো দিয়া তুমি খেও। তো আমি বাদবাকি নিয়ে আমি নিজের মতন খেয়ে নিই পরে, ওর জন্য আমি একসাথে বসি না, আগে ও খায় তারপরে আমি খেয়ে, মানে ও খেয়ে আমি তারপরে খাই, যাতে ওর খাবারটা নষ্ট না হোক।
খাবো ডাব,
ডাব আর ডিম সিদ্ধ দিয়েছি। ডিম খাওয়া না
ঠান্ডা ঠান্ডা খাবো,
ঠান্ডা, ঠিক আছে খেয়ে নাও জলটা। হ্যাঁ, যে পেছনে ঘড়িটা দেখে যে এখন 9টার বেশি বাজে, বাট আমাদের এখানে ঘড়িটা মিনিমাম 20 থেকে 25 মিনিট ফাস্ট, কারণ যেহেতু আমি কাজে বেরোই ওরও টাইমের ঠিক ঠিকানা থাকে না, তাই জন্য আমরা 25 থেকে 20 মিনিট ফাস্ট করে দিয়েছি। বাট যেহেতু ওপরে বেশি আসা হয় না, ওই জন্য এই ঘড়িটা মেনটেন করা হয় না, নিচের ঘড়ি দেখে কাজ করি, ওই জন্য লেট হয়ে যায়। আর এই ঘড়ি দেখে কাজ করলে মানে তাড়াতাড়ি হয়ে যায়, টাইমের আগে পৌঁছে যায় সব জায়গা। তো জল খাওয়া হয়ে গেছে গরম, এখন একটু চা বিস্কুট খাবে, তারপরে ব্রাশ করবে, তারপরে সকালে ব্রেকফাস্ট করবে, ঠিক আছে? এখন একটু কয়েকদিন গুড বয় হয়ে গেছে Arbind, আবার শরীরটা ঠিক হলে আবার যাকে তাই হয়ে যাবে, তাই তো? এখন একটু শান্ত, কত শান্ত, এর থেকে শান্ত ছেলে আর একটা নেই পৃথিবীতে। গলার এখানটা প্রবলেম হচ্ছে, তাই তো? জ্বর 102-এর ওপরে, মানে রাত্রিবেলা, আগের দিন রাত্রিবেলা দেখেছিলাম যে 95 ছিল, কালকে সকালে আমি কাজে বেরোবো, ডিউটিতে যাব, তার আগে দেখি যে 102। তো আমি তাড়াতাড়ি করে কালকে দুপুরবেলায় দিদিকে বলে চলে এসেছিলাম, আর দিদিও খুব ভালো, তাড়াতাড়ি করে আমাকে ছেড়ে দিয়েছে। আমার কোনো প্রবলেম অসুবিধা হলে না, আমার শুধু না, যেসব স্টাফদের আমাদের প্রবলেম হয় খুব তাড়াতাড়ি মানে ছেড়ে দেয়, টাইম মানে জিজ্ঞেস করে না কি হয়েছে বা বৃত্তান্ত, অনেক ভালো, আর পুরো ফ্যামিলির মতন, আমার ফ্যামিলি বলতে পারো উনি আমার। তো যাই হোক, এখন আমি এখন চাটা খেয়ে নাও, বিস্কুট খেয়ে নাও।
ভালো লাগবে না।
কেন? আমি একটু গরম মশলা দিয়ে বানিয়েছি, গলাটা ব্যথা করছে তাই জন্য আদা দিয়ে গরম মশলা দিয়ে খেয়ে নাও। বিস্কুট আছে, তারপরে ব্রাশ করো নিচে এসে। হ্যাঁ নাও ধরো, এতে চিনি আর জল দেওয়া আছে, মুড়িটা ভিজিয়ে দিই। স্নান করে ভালো লাগছে?
এত করে বাটিতে দিলি, গ্লাসে দিলেই তো হতো।
জলটা বেশি, মুড়ি আর জল এতে বাটিতেই খেলে হয়তো।
মুড়ি কোথায়?
মুড়ি এই তো আছে, দিচ্ছি। মুড়ি আছে আমাদের এর কৌটোর মধ্যে। মা মুড়ি তো শেষ,
মুড়ি নিয়ে আয়।
মুড়ি আনতে হবে। এটা মুড়ি ছিল যে, মুড়ি তো ছিল।
এত করে বালতিতে দিয়েছিস তুই আমাকে,
জলটা খাবা, জলটা খাওয়া শুদ্ধ।
মুড়ি নিয়ে আয়।
তো এখন হচ্ছে আমি একটু ভেজিটেবলস ম্যাগি করব নুডলসের মতন করে, তো সেটাই করব। যেহেতু মুখে আমারও স্বাদ নেই, ওরও স্বাদ নেই, আমি তখন আর ভিডিওটা কন্টিনিউ করিনি, কারণ আমি তারপরে পার্লারে চলে গেছিলাম। তখন এই নুডলসটা করবো। এখানে সেদ্ধ করা নুডলস রয়েছে, এখানে ভেজিটেবলসটা ভাজছি ভালোভাবে। ভাজার পরে ওটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটুখানি সয়া সস দিয়ে নর্মালভাবে রান্না করব। তো এই দিয়ে দিলাম। আমার তো এইভাবে চাউমিন হোক বা যাই হোক খেতে খুব ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও। আলাদাই টেস্ট আছে এর মধ্যে। তো এটা বানিয়ে নিই, তারপরে আবার ভিডিওটায় আসছি। চলো, আমার এখানে হয়ে গেছে নুডলস কমপ্লিট। আমি এখানে একটুও মানে মশলা অ্যাড করিনি, সমস্ত কিছু ঘরোয়া পদ্ধতিতে করেছি। তো এখন এটা Arbind কে দেবো, আর প্লাস আমি একটু খাবো। মানে শরীরটা এতটা খারাপ লাগছে না বলার বাইরে, ভালো লাগছে না, খেয়ে দিয়ে এটাই খেয়ে শুয়ে পড়বো। কি হচ্ছে বুঝতে পারছি না, কিছু করে উঠতে পারছি না। আর এদিকে কোনো কাজ বাজ করছি তো সেখানেও বাধা পড়ে যাচ্ছে। তো চলো দেখি এখন খাই, খাওয়া দাওয়া করি, তারপরে শরীরটা ঠিক লাগলে আবার আসছি। এখানে চলে এসছে ওর জন্য, আমার জন্য আর এই মেয়েটার জন্য। না ওঠো ওঠো ওঠো। কি অবস্থা, আমাদের দুজনেরই প্রচন্ড পরিমাণে শরীর খারাপ হয়ে গেছে হঠাৎ করে, জানি না কেন। ও তো রাতে ভুলভালই বলে যাচ্ছিল, আর এখন বলছে উঠতে পারছি না।
আমি উঠতে পারছি না কেন?
ওঠো ওঠো,
তুমি আমাকে জল পট্টি দাও, একটু জল খেতে দাও, ব্যাস।
কি করে হবে?
খাবো না এটা আমি, তুমি খেয়ে নাও।
তা কি খাবা?
জল পট্টি দাও।
নাটক করে। আমার শরীর খারাপ সেটা দেখো, দুদিন ধরে তো তুমি করলে, ওষুধপাতি খেলে।
আরো একবার, আরো খাও। বলেছিলাম যে একটু দূরে থাকো আমার থেকে। এসেছি, চল।
ঠিক আছে খেয়ে নি। আমি ঘামছি কিন্তু মানে জ্বর নেই, গাটা গরম আর ভেতর থেকে প্রচণ্ড
এই সন্ধ্যা, অঞ্জলি, পানি লেকে আনা।
প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো ওটাকে, শরীরটা খারাপ, ভেতর থেকে গা হাত পা ব্যথা। ওটাতেই জল ভরে নিয়ে আসো।
পারবে? পারবে জল ভরতে?
কি? হ্যাঁ ও পারে, সব পারে, ও
হাত যাবে না তো?
যাবে। দেখি কি করছে। হ্যাঁ পারছিস? পেরেছিস? পেরেছে। আরে এসে, হ্যাঁ না একটু নিল তো, নিয়েছিস একটু?
ব্যাগ বেড়েছে, ওই জলটাই নিয়ে চলে এসো।
হ্যাঁ।
কোথা দিয়ে? ওই নিচের কল দিয়ে।
না নিচের কল দিয়ে।
না না, ওইখানে তো ডিরাম নেই, উপরে ডিরাম থেকে নিচে।